হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। প্রথমে একটা কাঠালি কালার সিকোয়েন্স দিয়ে শুরু করছি। দেখেন এত সুন্দর এগুলো কাপড়, সফট এবং পিওর সুতি কাপড়, ফ্রি সাইজ হবে, সবার জন্য প্রযোজ্য হবে। সেলোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে দেখেন কত বড় ওড়না থাকবে, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে, বিশাল বড় ওড়না। পরে দেখেন একটা জলপাই কালার দেখাচ্ছি, এটা জলপাই কালার। ডিজাইনগুলোর একবারে নিত্য নতুন এবং আপডেট ডিজাইন, কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটির কাপড় এগুলো, পিওর সুতি। যারা সুতি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিও। এটা একটা কালো কালারের ভিতরে, প্রত্যেকটার ভিতরে কিন্তু কাজ আছে, সিকোয়েন্স করা আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, প্রত্যেকটার সেলোয়ার থাকবে 2.5 গজ। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে, দেখেন এটা আরি কাজ আছে, কত সুন্দর প্রিন্ট, ওড়নার দুই পাশে পারে কাজ করা আছে। এটা একটা শেড হবে, দেখেন নিচে একটু ডিপ কালার, উপরে লাইট কালার। এগুলো একবারে অফার প্রাইস থাকবে। এবারে দিয়ে দেবো একবারে 900 টাকায় অফার প্রাইজে। কাপড়গুলো হাতে না পাইলে বুঝবেন না, এত কোয়ালিটি সম্পন্ন কাপড় এগুলো, পিওর সুতির ভিতরে থাকছে। প্রত্যেকটা থ্রি পিসের ওপরে কাজ হবেই, সিকোয়েন্স করা হবে, দেখেন আরি বা সিকোয়েন্স থাকবে। এটা সেলোয়ারটা অ্যাশ কালার থাকছে, দেখেন কালারটা এত সুন্দর লাগছে। এটা একটা পেস্ট কালার, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন, প্রিন্টগুলো এত সুন্দর, কাপড়গুলো কোয়ালিটি সম্পন্ন কাপড়, পরে আরামদায়ক কাপড় এগুলো। এটা একটা ঘিয়া কালারের ভিতরে থাকছে।
ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র ৯০০ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকায়। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা একটা বাঙ্গি কালার দেখেন, ডিপ বাঙ্গি। প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, কাপড়টা তো আরও মাশাআল্লাহ এত সুন্দর, হাতে না পাইলে আসলে বুঝবেন না। প্রাইস মাত্র ৯০০ টাকায়। এগুলো মার্কেট প্রাইস আপনি যে কোনো দোকান থেকে নিতে গেলে ১৫০০-১৬০০ টাকার নিচে পাবেন না, এগুলো কোয়ালিটির থ্রি পিস। তো সেখানে আমরা বিক্রি করব মাত্র ৯০০ টাকায়। ঈদের ভিড়ে আমাদের কোনো প্রোডাক্টের দাম আমরা বাড়াই নাই, আমরা যেমন দামে বিক্রি করতাম সবসময় একই দামে বিক্রি করার চেষ্টা করতেছি। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, কারণ আমাদের প্রোডাক্টের কালার এক একটা এক এক রকম থাকে। তো আপনার কোনটা ভালো লাগতে পারে সেটা পুরো ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না। এটা একটা দেখেন কালোর ভেতরে সিকোয়েন্স করা আছে, এগুলো ব্র্যান্ডের কাপড়, অনেক সুন্দর, মাত্র ৯০০ টাকায়। এটা একটা দেখেন কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে ডিজাইনটা একবার আনকমন হবে, গোলাপ কালার, অরেঞ্জ, কাঠালি কালার নিয়ে। অন্যটা দেখেন আরও মাশাআল্লাহ এত সুন্দর, মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ঘরে বসে আপনার মনের মতো ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মার্কেটে এত ভিড়, এত ঝামেলা, কষ্ট করে আর মার্কেট থেকে কিনতে হবে না। আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ফোর পিস, বিভিন্ন রকম রেটের। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন।
অবশ্যই আমাদের ভিডিওর একটা না একটা থ্রি পিস আপনার পছন্দ হবেই। আর এগুলো আমরা পাইকারদের উদ্দেশ্যে ভিডিও বানাই, তো যারা দুটো একটা নিতে চান তারা নিতে পারবেন, সমস্যা নেই। কেননা আপনাদের না দিলে তো আপনারা বুঝবেন না আসলে আমাদের প্রোডাক্টটা কেমন। দেখেন এটা একটা কুসুম কালার আর কলিজা কালারের কম্বিনেশন সেট, অনেক সুন্দর। এটা একটা গোলাপ আর লাইট লাক্স গোলাপের কম্বিনেশন নিয়ে এত সুন্দর ডিজাইন, আর কাপড়গুলো এত সুন্দর যে হাতে না পাইলে আসলেই বুঝবেন না যে কত কোয়ালিটির সম্পন্ন কাপড় এগুলো। এটা একটা কুসুম কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আপনি তিনটা চারটা পাঁচটা নিলেও একই খরচাতে আপনার কাছে চলে যাবে, মাত্র 150 টাকায়। আপনি মার্কেটে গেলে গাড়ি ভাড়া বা যাতায়াত খরচায় আপনার অনেক হবে, সেখানে মাত্র 150 টাকায় ঘরে বসেই পেয়ে যাবেন আপনার মনের মতো প্রোডাক্টটা। এটা একটা দারচিনি কালারের ভিতরে দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই কাজ আছেই, আরি বা সিকোয়েন্স থাকবে। একবারে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। নিয়মিত অফার প্রাইজের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের থ্রি পিস দিয়ে থাকছি এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সব বিক্রি হয়ে যায়। আমরা আজকে যেগুলো ভিডিও দেবো সেগুলো আজকের ভিতরে বিক্রি হয়ে যায়। অবশ্যই কোয়ালিটি ভালো এবং মানসম্মত কাপড় পাওয়ার জন্যই আমাদের কাছ থেকে নেয়। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর প্রিন্ট, ওড়নার চতুর্পাশে এরকম বক্স করা আছে। এটা একটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর প্রিন্টগুলো। আর আমাদের থেকে যারা নেয় সব সময় নিয়েই থাকে, যারা একবার নিয়েছে তারা পরবর্তীতে কোনো সময় দেয় না, পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে ভাইয়া কয়টা পাঠায় দেন, ডেলিভারি চার্জটা পাঠায় দেয়। আসলে যারা নতুন নেয় তারা আসলে একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করে, তো অবশ্যই প্রথম প্রথম হয়তো আমাদের ওপরে বিশ্বাস নাও থাকতে পারে। তো এই জন্য আমি বলছি অবশ্যই একটা হলেও আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমাদের প্রোডাক্টটা কেমন বুঝতে পারবেন।
এটা অ্যাশ কালারের ভিতরে থাকছে দেখেন। এটার অন্যায় কাজ নাই, কিন্তু ওড়নাটা এত ভালো সফট কাপড় এগুলো। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, এটা আরি কাজের ভিতরে থাকছে। আর সামনে পিছনে একই প্রিন্ট থাকবে, পিছন পাটেই শুধু কাজ থাকবে না। দেখেন ওড়নাটা এত বড় ওড়না, মাত্র ৯০০ টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর যে যেমন থ্রি পিস চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব এরকম কালেকশন করার। ঈদের আগে হয়তো অনেকেই কমেন্টস করছেন আসলে কালেকশন করতে পারি নাই বা সময়ের অভাবে, ব্যস্ততার অভাবে। আমরা ঈদের পরে ইনশাল্লাহ তাদের যে যেমন চাচ্ছেন এরকম কালেকশন করার চেষ্টা করব। দেখেন এটা একটা কাঠালি কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর। আর অনেকে আমাদের থেকে ঋষিকা সিল্ক থ্রি পিসটা চাচ্ছিলেন, তো আসলে আমরা এগুলো কিছু কম পেয়েছিলাম আমাদের দোকানে এখানে বিক্রি করতে, মানে যারা এখানে আমাদের পাইকারি নাই তাদেরকেই দিতে পারি না, এই জন্য আমরা আসলে ভিডিওতে দিতে পারি নাই। তবে ঈদের পরে ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেব। এটা একটা হলুদ কালারের ভেতরে, এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।